শুভ জন্মদিন আপু। প্রিয় মালতী হিসাবে জন্মদিন কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। জন্মদিনের দিন আমার আরেকটা মুভির অ্যানাউন্সমেন্টটা দিতে পেরেছি, নামটা আপনাদেরকে জানাতে পেরেছি। এতদিন অনেকেই ফোন করে বারবার জিজ্ঞেস করতো, আসলে বলতে পারতাম না আজকের এই দিনটার জন্য। তো আজকে যেহেতু বলে ফেলতে পেরেছি, ভালো লাগছে।
আচ্ছা, এবারে জন্মদিনে যেহেতু আপনার একটা সিনেমার ঘোষণা আসলো, একটা নতুন নাম জানলাম, এখন কি আপনাকে সবাই প্রিয় মালতী হিসাবে ডাকলে কি খুশি হবেন?
অবশ্যই, অবশ্যই। আমার মনে হয় মুভিটা রিলিজ হওয়ার পর যদি ডাকে তাহলে আরো ভালো লাগবে, তখন আমি বুঝবো ক্যারেক্টারটা হয়তো বা ভালোভাবে আমি ফুটিয়ে তুলতে পেরেছি।
আপু, মেহজাবিনকে আমরা বরাবরই পেয়েছি, মেহজাবিনকে বরাবর আমরা পেয়েছি ভিন্ন
আচ্ছা, আমি একটু
হাতটা একটু কম ইউজ করেন ভাই।
ভিন্ন চরিত্রে নাটকে থেকে। সিনেমার যেহেতু আপনার পদার্পণ করবো, সেক্ষেত্রে আমরা সিনেমার ক্ষেত্রে কিভাবে পাচ্ছি আমরা মেহজাবিনকে, যেভাবে এক্সপেক্ট করি অলওয়েজ অ্যাজ এ ভিজুয়াল, আমরা সেভাবে পাচ্ছি কি?
আমি চেষ্টা করছি আমার জায়গা থেকে স্ক্রিপ্টগুলো ওইভাবেই চুজ করতে, ক্যারেক্টার ওইভাবেই আসলে চুজ করতে, যাতে দর্শক নতুন কিছু দেখতে পারে। আমার দিক থেকে আমার 100% সেই চেষ্টাটুকু আছে। এখন বাকিটা আসলে দর্শকের হাতে, তারা আমাকে কিভাবে, নাটকে তো অনেক ভালোভাবে গ্রহণ করেছে, ভালোবেসেছে। I hope সিনেমাতেও আমি একই ভালোবাসা পাবো।
আচ্ছা, আমার একটা প্রশ্ন হচ্ছে যে প্রিয় মালতীকে তো আমরা দেখলাম, এখন হিরো হিসাবে আমরা কাকে দেখব?
এটা ইন্টারেস্টিং, এইটা রিভিল করার জন্য এরকম আরেকটা আয়োজন করবো ইনশাল্লাহ।
এটি কি নারী কেন্দ্রিক বা আপনার প্রিয় মালতীকে কেন্দ্র করেই করা, যেহেতু আপনার মূল ভূমিকা রয়েছে যেহেতু?
নামটা তো তেমনই মনে হচ্ছে।
অনেকটা, তবে এখানে অনেকজন জড়িত আছে। একটা গল্প তো আমরা একজনকে কেন্দ্র করে আসলে বলতে পারি না, তার আশেপাশে সাথে আসলে অনেকেই থাকেন, সবার
শুটিং অভিজ্ঞতাগুলো বলেন, শুটিং অভিজ্ঞতা কেমন ছিল,
হ্যাঁ হ্যাঁ,
ভূমিকাই আসলে ইকুয়ালি ইম্পর্টেন্ট।
কত সময় ধরে শুটিং?
তো সেদিক থেকে আজকে জাস্ট আমার লুক কিংবা নামটা রিভিল হয়েছে, একটু একটু ধাপে ধাপে আসলে বাকি সবকিছু রিভিল।
হুম, এটা খুব ইম্পর্টেন্ট।
এটার গল্পটা কবে থেকে শুনেছেন এবং কবে থেকে এটা করার জন্য প্ল্যান ছিল বা একটা প্রস্তুতি জানতে চাচ্ছি আগে।
আচ্ছা আপুর কাছে আমার
গত বছর ঈদের পর আমার মনে আছে, শঙ্খ ভাই আমাকে এপ্রিল মাসেই আসলে গল্পটা শোনান। তো এটা একটা বছরের জার্নি। আমরা গল্পটা শুনি, তারপর সময় নেই, ভাইয়া স্ক্রিপ্টটা লিখেন এবং সময় নিয়ে আসলে শুটিংটা করা হয়। বেশ কিছুদিনের রিহার্সাল ছিল এখানে ইনভলভ পুরো টিম মেম্বারদেরকে নিয়ে। তো আজকে এক বছর পর এপ্রিল মাসেই আমরা এটার অ্যানাউন্সমেন্টটা করতে পারছি।
আদনান রাজীব এবং রেদওয়ান রনি, চরকি এবং ওনার যে ব্যবস্থা এবং হ্যাঁ হ্যাঁ এইটা নিয়ে একটা যে কাজটা শুরু হচ্ছে এবং সিনেমা করতে গেলে এটাতে আপনার অভিষেক হচ্ছে, এই দুজনকে নিয়ে একটু জাস্ট আমি জানতে চাচ্ছি কেমন ভালো লাগাটা।
প্রেম পার্সন। অবশ্যই আমার কাছের মানুষরা এত সুন্দর একটা গল্পকে প্রডিউস করতে চেয়েছে, এটাই আমার জন্য বড় একটা পাওয়া। আসলে দেখা যায় যখন একটা গল্প নারী কেন্দ্রিক হয়ে যায় তখন অনেক মানুষ পিছিয়ে যায় সেই ধরনের গল্প প্রডিউস করতে, কারণ তারা মনে করে হচ্ছে এমন গল্প প্রডিউস করবো যেটা শিওর শিওর হিট হবে। বাট ওই জায়গাতেই আমি বলবো আসলে চরকি এবং প্রেম পার্সন অনেকটা ডিফারেন্ট। তারা এমন গল্প বলতে চেয়েছে যেটা আসলে আগে মানুষরা দেখে নাই কিংবা শুনে নেই, এবং এটাতে তারা তাদের এক ধরনের সাহসিকতা
এই বিশেষ দিনটা কেন বেছে নিলেন ফিল্মের সিনেমার ক্ষেত্রে? মানে একটু।
সবকিছু মিলিয়ে মনে হচ্ছিল, এমনিতেই তো আসলে আমি চাইতাম হয়তোবা আমার জন্মদিনে আমার সব কাছের লোকজনকে দাওয়াত দিয়ে কিংবা তাদের সাথে আসলে দেখা করার একটা ইচ্ছা ছিল। তো তখন মনে হলো প্রোডাকশন টিম থেকে তারা বলছিল যে আচ্ছা, এই দিনটাকে আরো স্পেশাল আসলে কিভাবে করা যায়, আমরা কি আমাদের মুভির নামটা নিয়ে কিছু করতে পারি কিনা। তো আমার কাছে আইডিয়াটা ভালো লেগেছে এবং তারা তো আমার